তো hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ সকাল সকাল মায়ের মুখ দেখালাম, কারণ আজকের বৃহস্পতিবার আর তোমার দাদাভাই ঠাকুরকে পুজো করছে আর কি, পুজো দিচ্ছে, আর আমি অন্য অন্য কাজ করছি। তো যাই হোক, আজকের আমার সাথে সাথে যেন তোমাদের সবার দিন ভালো যায়। তো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু হয়েছে। অন্যদিন আমাকে দেখে আমি গুড মর্নিং বলি, আজকে তোমাদের তারা আমাকে দেখে গুড মর্নিং বললাম। আর দাদা ফুলের বিজনেস করছে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাই তো ফুলের বিজনেস করছে। তো দাদাভাই পুজো দেয়নি, দাদাভাই সামনে দাঁড়িয়ে দরকার নেই, পুজো করুক শান্তিতে। চলো আমরা চলে যাই। তোমার দাদাভাই পুজো দিচ্ছে, সেই তাহলে আমি একটু বাজারে যাচ্ছি। চলো দেখি বাজার দিয়ে কী আনি, তোমাদেরও দেখাই। চলো তো বন্ধু, সকাল সকাল বলে দেখো রাস্তাঘাট কি ফাঁকা, আচ্ছা কতটা ফাঁকা। তো চলো দোকানের সামনে গিয়েই দেখাই। তো বন্ধুরা, আমি মাছের বাজারে চলে এসেছি। এই দেখো মাছের অবস্থা, এখানে কাটাপোনা আছে, কাতলা আছে, আর মাছের কাঁটা আছে। তো আজকে মনে হয় মাছের কাঁটা নিয়ে যাব। তো ওটা হচ্ছে কি ভালো লাগে খেতে, এটা ভোলা ভেটকি বলে এই মাছটাকে, তার কাঁটা আর কি। এগুলো ওই বড় বড় রেস্টুরেন্টে চলে যায়, সব ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার যাই হোক এইসব বানানোর জন্য চলে যায় বড় বড় রেস্টুরেন্ট হোটেলে। আর কাঁটাকুটিগুলো কী থাকে, কাঁটাকুটিগুলো আমাদের জন্য ফেলে দেয়, ওগুলোই আমরা খাই। কারণ সত্যি কথা বলতে এরকম একটা বড় মাছ কিনা আমাদের খাওয়া সত্যি পয়সা নেই, যেটা নেই। তো এই আলু পেঁয়াজওয়ালাকে দেখালাম। আর এই দেখো এইখানে মাছ দেখো, তো এইখানে দেখো মাছের তেল পোটা রয়েছে, বেশ একটু ফ্রেশ লাগলো। তো আমি একটু নিয়ে নেবো তোমাদের দাদাভাইয়ের জন্য, কারণ দাদাভাই খেতে খুব ভালোবাসে। আমরাও বাসি, বাসি না তা না, কিন্তু ও সবচেয়ে বেশি বাসে। এখানে তো রয়েছে চিংড়ি মাছ, কিন্তু চিংড়ি মাছ যেহেতু বাজারে কোনো জায়গায় নেই, মাসির কাছে একটু রয়েছে, মাসি আবার একটু দাম বেশি বলছে বলে চিংড়ি মাছটা আমি নিলাম না, দরকার নেই আমার চিংড়ি মাছের। তো চলো দেখি কি মাছ নিয়ে আমি সেটাই শুধু ভাবছি, একবার এই দোকান, একবার ওই দোকান, একবার এই দোকান, একবার এই দোকান করে বেড়াচ্ছি। তিনটে চারটে দোকান ঘোরা হয়ে গেছে, লাস্টে ঘুরে এই দোকানে আমি চলে এলাম। এই দেখো, তো মাছের একটু তেল নিয়ে নিচ্ছি, আর ওখানে মাছের কাঁটা আমি ওজন করিয়ে রেখে দিয়ে পরিষ্কার করতে বলে এসেছি। তো এখানে মাছ কাটতে কাটতে আমি মাছওয়ালাকে বলছি, মাছে এখন কেন ডিম হচ্ছে, এখন কি ডিম হওয়ার টাইম? তো মাছওয়ালা বলছে কোনো টাইম নেই, এনি টাইম ডিম হতে পারে মাছের। তো এই নিয়েই ডিসকাস চলছিল, কিন্তু দিনকে দিন মাছের যা দাম বেড়ে গেছে, আমাদের পক্ষে খাওয়া সম্ভব না। তো আমার ননদ আমাকে বলে ওর কাছে প্রচুর পয়সা রয়েছে, ও যখন তখন মাছ বাজারে ঢুকে অনেক মাছ কিনছে। চিংড়ি মাছ যদি 1000 টাকা কেজি হয়, ছোট্ট ছোট্ট চিংড়ি, সেটাও কিনতে পারে। কাতলা মাছ যদি 2000 টাকা কেজি হয় সেটাও কিনতে পারে। তার কারণ সেটা হচ্ছে কাজের বাড়ির লোকে পয়সা দেয়, ওর না। তো বন্ধুরা এই যে তোমাদের দাদাভাই, আমি মাছ বাজার থেকে এত লেট হয়ে এসেছি, ওকে আমি বলে দিলাম খেয়ে নাও, আমি গিয়ে চা করে দিচ্ছি। এই যে দাদাভাইয়ের অলরেডি খাওয়া হয়ে গেছে, আরও দুটোর
Good morning.
দাদাভাই একটু বেরোবে, ওর একটু দরকারি কাজ আছে, তো এখনই বেরিয়ে যাচ্ছে, মানে চাটা খেয়েই বেরিয়ে যাবে 10-15 মিনিটের মধ্যে। তো আমি এদিকে অলরেডি চা বসিয়ে দিয়েছি, এই দেখো। তো চলো আবার পরে তোমাদের সাথে আসছি, আর বাজার দিয়ে কী মাছ এনেছি দেখাচ্ছি। তো বন্ধুরা এই যে বাজার দিয়ে মাছের কাঁটা নিয়ে এসেছি, এটা ভোলা ভেটকি মাছের কাঁটা। আর মাছের তেল নিয়ে এসেছি, ওই এটা কাতলা মাছের তেল। তেলটা বেগুন দিয়ে করব, শুধু একটু বেগুনটা দিয়ে করব, আলু দেবো না। আর মাছের কাঁটাটা মশলা দিয়ে ভালো করে একটুখানি শুকনো শুকনো রান্না হয়। তো চলো রান্না তো বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা এই দেখো ঢ্যাঁড়স রান্না হবে, ঢ্যাঁড়সগুলো দেখো কালো হয়ে গেছে কিন্তু কচি একদম। তো ঢ্যাঁড়স দিয়ে সর্ষে করবো, তোমার দাদাভাই খেতে চেয়েছে। আর এখানে দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এদিকে এটাও প্রায় হয়ে এসছে, এটা হয়ে গেলে এটা বানাবো। তো চলো আজকে হাঁটতে যাব, যা বাইরের ওয়েদারের অবস্থা ভয়ই লাগছে। তো চলো এগুলো করি। তো বন্ধুরা দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখানে মশলা কষা হচ্ছে, ওদিকে তো ওগুলো হয়েই গেছে রান্না বান্না। কি বলবো আজকে না ওয়েদারটা এতটাই জঘন্য, বিরক্ত লাগছে। যদিও এখনও হাঁটতে যাওয়া হয়নি, কখন হাঁটতে বেরোবো, রান্না করছি আর আমি সেটাই ভাবছি। তার মধ্যে নুন শেষ হয়ে গেছে, তরকারিতে নুন কম হয়ে গেছে, হাঁটতে বেরিয়ে নুনও আনতে হবে। তো আমি এখন এইটাকে ভালো করে কষি, যেহেতু এটা মাছের কাঁটা, কে খাও কি না খাও আমি জানি না, সত্যি ভালো লাগে, কিন্তু রান্নাটা সেরকমভাবে করতে হবে, তবে গিয়ে ভালো লাগবে। তো এই দেখো, তার মধ্যে দেখো এদিকে আমার তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে বেগুন দিয়ে একটুখানি মাছের তেল এনেছিলাম, সেটা করে দিয়েছি। আর এইটা সর্ষে দিয়ে যাই হোক ঢ্যাঁড়স করেছি। তো চলো ওদিকে আমি রান্নাটা করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে দেখা করা। তো বন্ধুরা সন্ধ্যে থেকে আমি আর আসিও নি, কিছু বলিও নি। রিলস ভিডিও বানাবো বলে একটু রেডি হয়েছিলাম, দুই একটা বানিয়েওছি, বানাইনি তা না। হঠাৎ দেখছি মাথাটা খুব যন্ত্রণা করছে, সেই থেকে সন্ধ্যে থেকে, মানে সন্ধ্যে না, ওই একটু 8টা 9টা থেকে শুয়ে, আর এখন বাজে 11টা কত বাজে, এখন উঠে এসেছি। এসে দেখি মা এই যে শুয়ে শুয়ে, মা মুখ কই, মা কই, তো এই যে মা শুয়ে শুয়ে ফোন দেখছে, দিদিও এখানে ছিল, এখন দিদি ঘরে গেছে। দিদিরও ঠান্ডাটা বীভৎস পড়েছে, তার চেয়েও বড় কথা হচ্ছে বৃষ্টি হয়েছে আজকে। আজকের ভিডিওতে কিছুই ছিল না আর কিছুই নেই। তো এখন তরকারি টরকারিগুলো গরম করব, চলো সেগুলোই দেখাই আর কি। মা ভাত রান্না করেছে, করেছে তো ভাত রান্না করেছে, চলো সেগুলোই দেখাই। আজকের ভিডিওটা সত্যি কিছু হয়নি, আমার শরীরটা খারাপ হয়ে যাওয়াতে। অনেক সময় দিদি আমরা আর কি ফাজলামি মারি, তো শরীরটা খারাপ হয়ে শুয়ে পড়াতে কিছুই হয়নি। চলো তো বন্ধুরা, এই দেখো মা ভাত করে রেখেছে, এইখানে সর্ষে, এই যে শিম সর্ষে করেছিলাম, হ্যাঁ তো সরি এটা ঢ্যাঁড়স, এটা গরম ভাতে দেব না, এটা গরম ভাতে দিয়ে দিচ্ছি। দিলে এটা মানে মাছের তেলের তরকারি, এটা তো ইয়ে হয়ে যাবে, আর এটা গরম ভাতে দিলেই হয়ে যাবে, কারণ শুকনো তরকারি মানে ইয়ে হতে নষ্ট হয়। এই তরকারিটা গরম করতে হবে। তো চলো এই তরকারিটা নিয়ে যাই, গরম করি একটু, দাঁড়া। বসিয়ে দিয়েছি, এই দেখো গরম। তো যাই হোক, আজকে বৃষ্টির জন্যে দিদিও বলছে, দিদিরও মাথা মানে কি বলবো ঠান্ডা লেগে না মাথা ফাথা যন্ত্রণা ধরে গেছে, আর কিচ্ছু ভালো লাগছে না। তো এই দেখো চা ফা খেয়েছিল সন্ধেবেলা, সেগুলো সব উলট ফুলট রয়েছে। কী রে শুয়ে পড়লি নাকি? ওর যত তো এটা গরম করছি, তো দিদিকে ডাকছি, দিদি দেখছি ঘরের দরজা বন্ধ করে রেখে দিয়েছে, দেখাই যাচ্ছে না। লাইট জ্বলছে বারান্দায়, মনে হয় দেখো লাইট জ্বলছে বারান্দায়, দরজা বন্ধ। তো এই যে তরকারিটা বসিয়েছি। তো আজকে তো কিছু করা হচ্ছে না, কারণ কালকের মা, চলো মার সাথে কথা বলি দেখি। মা কালকের এই রে, এটা ঘর নিয়ে যাবে, কালকে তোমার ছুটি, গরম গরম রুটি হবে তো তোমার ছুটি কি রান্না করে খাওয়াবে আমাদের?
বাবারে, কি খাওয়াবো?
লোকে ছুটি নিলে ঘরে বাচ্চা কাচ্চা থাকলে ভালো মন্দ,
আমার অত পয়সা নেই মা, পয়সা থাকলে
পয়সা লাগবে না, বাজার করে দেবো আমরা, তুমি রান্না করবে।
বল।
কি রান্না করবে বলো, কি রান্না করে খাওয়াবে আমাদের বলো?
খাসির মাংস।
পয়সা দাও, পয়সা দাও, দাও পয়সা দাও। তো সাহস তোমার। এই এদিকে আয় তো,
কেন?
শোন আমার মার কথা। কালকের মার ছুটি,
আচ্ছা, গরম গরম রুটি।
ওখানে বস, ওখানে বস, ওইখানটা বস।
কোথায় বসবো?
তো মার কালকে ছুটি, তা ছুটি যখন উনি তো রান্না বান্না করে খাওয়াবে, ছুটি বাচ্চা মানে কেউ যদি একদিন বাড়ির বাচ্চা কাচ্চা থাকলে, এখন ওনার বাচ্চা বড় হোক আর যাই হোক, বাচ্চা তো আমরা, তো উনি তো রান্না করে খাওয়ানোর কথা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তো ওনাকে জিজ্ঞাসা করছি কী রান্না করবে, বলে পয়সা না। যে পয়সা চিন্তা করতো না, বাজার আমরাই করে দেবো, তুমি কী রান্না করবে বলো? বলে খাসির মাংস। কী করবো?
খাসি তা দিতে বল।
তো পয়সা চাইছি তো, উনি হাত পাচ্ছে আমার কাছে। এই যে
কে মালিক, তুই না উনি?
হুম। কি পয়সা কোথায় পাবো আমি?
খাসির মাংস পয়সা দাও। তাহলে খাসির মাংস কিসের লোভী মেয়ে কোথাকারে, দেখ
আমাকে বলছে কালকে ছুটি নিয়েছো, তাহলে ভালো মন্দ খাওয়াবে তো। তা আমি বললাম, আমার কাছে পয়সা নেই। বলে পয়সা আমরা বাজার করে দেবো, তাই আমি খাসির মাংস খাবো নিয়ে আয়। হ্যাঁ, তা খারাপ কি বলেছি? তো পয়সা দিবি তোরা,
না, আমাদের এখানে অনেকগুলো।
কল্পনা কাছে না।
কল্পনা দেবে।
হ্যাঁ, এসো কাছে।
কালকের মেথি শাক ভাজা, মেথি শাক আলু দিয়ে ভাজা খেয়েছিস কোনো দিন?
হ্যাঁ, ভাল লাগে, হেভি লাগে।
মেথি শাক কোথায় পেলি?
ওই যে মেথি শাক এনে রেখে দিচ্ছি আমি, আমার শরীর খারাপ, আমার তো মাথা দিয়ে উড়ে গেছে মেথি শাকটা পরিষ্কার করতে করতে বলবো তো।
মেথি শাক আলু ভাজা, আলু দিয়ে।
চলো মেথি শাক বাঁচা, আমি তো বলতেই ভুলে গেছি মেথি শাকের কথা।
এখন কি বাজবা?
এই তো কালকে মা আছে যখন অসুবিধা নেই।
হ্যাঁ, এই মেথি শাক বাছতে বেশিক্ষণ লাগে না।
এই যে
এই প্লাস্টিক আছে, থাক, টাটকা আছে।
না না, ঘেমে যাচ্ছে, বাইরে থাক, টাটকা থাকবে।
তো এই যে বন্ধুরা, যে মেয়ে
একটা মেথি শাক দিয়ে ভাজা খাবি, একটা রুটি খাবি, পরোটা।
ও খাবে না, ওরা ওদের কথা বাদ দে।
এই আমাকে বলেছে যে এটা আলু দিয়ে করবে, বাগুন দিয়ে না,
হুম।
না, আলু দিয়ে করবি, ভালো লাগবে।
বাগুন দিয়েও খাবে না বলেছে।
আলু ওই পোস্তর থেকেও ছোটো কাটবি।
ও ডুমো ডুমো করে।
হ্যাঁ, ছোটো ছোটো করে।
হ্যাঁ হ্যাঁ, আলু
তো বন্ধুরা এই যে এই মেথি শাকটা আনা হয়েছে, কালকে রাতে এনেছে তোমাদের দাদাভাই। তো আমার এত শরীর খারাপ ছিল, আমি ওই ঘরে গিয়ে দুম হয়ে গেছিলাম। তো দুম হয়ে যাওয়াটা কি, আশেপাশের লোক যদি একটু চুপচাপ থাকে তবে না একটু তুমি রিল্যাক্স করতে পারবে, বাট আমাদের এখানে সেটা হয় না। চারিদিক দিয়ে চিল্লামিল্লি তো আওয়াজই হয় আমাদের এখানটায়, আছি এখানটায়।
জানান দেয় যে আমরা আছি, তুমি চিন্তা করো না।
হ্যাঁ, তো যাই হোক, তুমি মরে গেলে আমরা নিয়ে যেতে পারবো। যাই হোক, এগুলো ঠিক না, মানুষ আমি মনে করি ভাড়া বাড়ি থাকতে গেলে একটু ঠিকঠাকভাবে থাকতে হয়, কিন্তু কিছু কিছু মানুষ কী মনে করে, নিজের বাড়ি মনে করে ফেলে। তো যাই হোক, সব পরচর্চা না করাই ভালো। তো এই শাকগুলো এত সুন্দর লাগছে, এই কল্পনা দি কাউকে গিফট করতে গেলে ফুল টুল না, একটা জবা ফুলের মাঝখানে দিয়ে দেবো, দিয়ে এরমভাবে গিফট করে না জাংরা কি সুন্দর লাগছে না, চলে না। তো বন্ধুরা আমি কাকে কি গিফট করছি দেখো, এটা হচ্ছে ভ্যালেন্টাইন ডে আসছে না, তো ভ্যালেন্টাইন ডের গিফট। তো আজ তো বন্ধুরা এই দেখো,
মেথি শাক
আমার কালকের মনটা জানতে পেরেছে যে মেথি শাক এনেছে না কি বলদিন।
গন্ধ পাচ্ছিলে মনে হয় তুমি।
এই হচ্ছে, এই দেখো সই দেখো,
না গন্ধ পাইনি, ওই শাক ফাক এনেছে না কি, তারপর দেখলাম তো না কোনো শাকের কোনো বালাই দেখতে পাইনি।
আজকের অন্য কিছু রান্না করছিলাম বলে এটা হাত দিন, আমি জানি এটা তো জল ধুয়ে রেখেছি, জল ঝরে গেছে, ভালোই থাকবে, কিচ্ছু করার নেই এর নিয়ে। তো এখানে সবজি পচছে, দেখতে পাচ্ছ আমাদের ঘরের অবস্থা। এই
হ্যাঁ, বৃষ্টি পড়ছে না কিছু ফুটছে।
এই তরকারি, এই এই সে যাই হোক, কিছু করার নেই। তো আমাদের ঘরের সবজির বোঝা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো চলো তরকারিটার কি অবস্থা একটু দেখে আসি। এই যে দেখতে পাচ্ছ, তো হয়ে গেছে বন্ধুরা, এটা বন্ধ করে দিলাম। তো চলো পরে আসছি। বন্ধুরা এই যে খাবার বাড়া শুরু হচ্ছে, মাম্মাম খাবার বাড়ছে, আর এই যে বসেছে।
নিচে ভাত আছে।
গরম ভাত অতটা চটকাবে না। আর এদিকে তোমার দাদা ভাই দেখো একদম, এই কি গো,
স্নান করছি।
হ্যাঁ
দাদা ভাইয়ের আজকের আর
চুল আঁচড়েছো না কি গো? হে
মা এবার চুল টুলা জায়গা ভদ্রলোক হয়ে গেল কেন রে? কোথাও যাবে নাকি?
কি জানি।
ঠান্ডাতে একবার ভদ্রলোক হয়ে গেছে।
তো যাই হোক, এই যে ভাত ফাত বাড়া হচ্ছে
তার মানে ভাই ঠান্ডা লেগেছে, জ্যাকেট পরেছে।
এখন। রোজই সন্ধ্যে থেকে, আর সারাদিন নাকি জ্যাকেট খোলেনি তোর ভাই।
বাবা খুলবে কি ঠান্ডাতে?
তো এই দেখো মাছের তেলটা যেহেতু ভাতের মধ্যে রেখেছিলাম, গরম ভাতে, দেখো
গলে ভূত হয়ে গেছে।
গলে ভূত হয়ে যায়নি। ভূত কেন হবে?
আর দিও না, ওর লাগবে।
হ্যাঁ
ঠিক আছে না?
ভাতটা ঠিক করে দাও, ঠিক করে দাও, চেপে দাও।
গুছিয়ে দাও।
তো বন্ধুরা আমি খেতে দিই তোমার দাদাকে। তো অ্যাকচুয়ালি বেগুনগুলোই ড্যাপা বেগুন, বুঝলে?
হ্যাঁ মানে ইয়ে নয়, দরকাচা।
দেখ তোর ভাত দেখ,
এই যে বেগুনগুলো এনেছে ভালো না।
আর একটু দাও।
বড় বেগুন।
গা ওর গা গা গোলাচ্ছে এখন, ও এখন কী করবে ওই
না দিও না দিও না, মাথা ব্যথা করছে।
তো বন্ধুরা একটু খাই আমি ভাত।
জানে। মানে
আমি এইটুখানি তেল নিয়েছি,
তুই কি দুটো ভাত খাবি নাকি গরম?
রুটি আছে।
হ্যাঁ তেল নেই, শুধু শুধু কল্পনা দিয়ে আমি জানি গরম ভাতে তেলের চচ্চড়ি খেতে ভালো লাগে, কিন্তু আমার ননদ।
গরম ভাতে দুটো খা, খাবি কী করে?
এই কে কী খাচ্ছ তাড়াতাড়ি খাও, অনেক নাটক করছো তোমরা, অত সময় দিতে পারবো না, 12টা বেজে গেছে।
তুই ভাতটা বাড়ো,
তো এই দেখো,
এতে দিয়ে দাও, ওতে আর ওটা নষ্ট করো না। কি ঢাকা দেওয়া আছে, ঢাকা দাও, না এতে দিয়ে
কি গো থালাটা একটু দাও, তোমার এইটা দিয়ে দিই তোমার এটা, তারপরে মাছের ঝোলটা বাটিতে দিচ্ছি।
ব্যাস।
তো বন্ধুরা এই দেখো, এটা তোমার দাদা ভাইয়ের পছন্দের জন্য না, ওই বলেছিল পছন্দ করে কি করে, তোমার দাদাভাই কী পছন্দ করে আমি সত্যি সত্যি জানি, এখনও জেনে উঠলাম না, 5 বছর বিয়ে হয়েছে।
এখন অবধি জেনে উঠলাম না।
এ নাও খেয়ে বলো কেমন হয়েছে, তোমার কথার মতন বানানো হয়েছে। এটা আমার মায়ের দিয়েছি, এটা একে দিয়েছি। ইস পড়ে যাসনি, আমার অনেক কষ্টের ফল এগুলো।
তুই আমাকে দিতে গিয়ে ফেলিস, এটা আমি জানি।
তো যাই হোক, এক হাতে দিচ্ছি, তোরা তো কেউ ফোনটাও ধরিস না ওই জন্য। তো বন্ধুরা দেখো ও গরম ভাতে খাওয়া শুরু করে দিয়েছে। ও মায়না তেল। তো বন্ধুরা সবচেয়ে বড় কথা,
কোনটা আগে খায়, তেল খায় না ঢ্যাঁড়স খায় আগে?
ঢ্যাঁড়সটাই খাও, কেননা নিরামিষিটা আগে খাও। এই যে তোমার দাদা ভাইয়ের আগে আমি দিয়ে দিই কাঁটা মাছের ঘন্ট, দেখি আজকের খেয়ে কেমন বলে।
কেন আমি
আজকে একটা আলু দিয়ে দিয়েছিলাম এর মধ্যে, আগের দিন দিইনি না, আগের দিন এমনি করে আলু
আগে আলু দিস নি?
আমার মাছের তরকারি কাঁচা লঙ্কার ঝাল তরকারি খা।
আজকেরও দিতাম না। তো চলো বন্ধুরা আমরা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলতে আসছি। চলো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, সব মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে আমার বিছানা ফিছানা আগেই করা ছিল, কারণ আমি তো অনেক সময় শুয়েছিলাম, সেই 8টা থেকে আর 11টা 11:30 অবধি শুয়েছিলাম, আমার এত শরীর খারাপ লাগছিলো, ওই জন্য আমি আর বিছানাটা <coughs> তুলিনি, আমি সেই তো শুয়ে পড়বো। তো ভিডিওটা জাস্ট এই অবধি, ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এরকম অনেক ভিডিও আসবে তোমাদের, এরকম না নিত্য নতুন ভিডিও আসবে তোমাদের জন্য, কিছু কিছু নতুন ভিডিও আনার চেষ্টা করছি তোমাদের জন্য, তো দেখতে গেলে থাকতে হবে আমার সাথে। তো চলো টাটা, গুড নাইট।